দরজায় কড়া নাড়ছে ভোট। ভোটারের মন জয়ে শেষ সময়ে নানা প্রান্তে ছুটছেন প্রার্থীরা। ঠাকুরগাঁও একে নিজ নির্বাচনী আসনে প্রচারণায় নামেন BNP প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পথসভায় অংশ নিয়ে মির্জা ফখরুল বলেন, প্রতিপক্ষকে আক্রমণ নয়, মানুষের জন্য কাজের পরিকল্পনা তুলে ধরছেন BNP চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্র সংস্কারের জন্যই BNP গণভোটে হ্যাঁ এর পক্ষে বলেও জানান তিনি।
আমাদের নেতা তারেক রহমান সাহেব অন্য দলকে গালিগালাজ করেন নাই, প্রতিপক্ষকে বিরুদ্ধে কিছু বলেন নাই। তিনি কি করবেন সরকারে গেলে সেই কথাগুলো বলেছেন। আমরা হাই ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, ইনশাআল্লাহ আমরা হাতে ভোট দেব।
ময়মনসিংহ ৭ আসনে নির্বাচনী প্রচারণায় জামায়াত প্রার্থী আসাদুজ্জামান সোহেল ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ করেন।
কেউ কেউ এমন কথাও বলছেন যে ভোট 12টার মধ্যেই শেষ হয়ে যাবে, এরকম একটা প্রচারণা ত্রিশালে চালানো হচ্ছে। এই দিক থেকে আমরা কিছুটা আশঙ্কার মধ্যে রয়েছি।
জনসমর্থন না থাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে একটি দল নির্বাচনের পরিবেশ নষ্ট করছে বলে অভিযোগ করেন নোয়াখালী ১ আসনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন।
নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করলে তারা জনবিচ্ছিন্ন হয়ে যাবে, জনগণ সেটা শক্ত হয়ে রুখবে ইনশাল্লাহ।
প্রচারণায় নেমে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে সংশয় প্রকাশ করেন রাজশাহী ২ আসনে দাঁড়িপাল্লার প্রার্থী ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর।
একটা ওয়ার্ডে একটিমাত্র আপনার নির্বাচনী ক্যাম্প থাকবে বা অফিস থাকবে এবং সেটা সরকারি কোনো জায়গায় এটা করা যাবে না। আমরা সেটা মেনটেন করছি, কিন্তু আমরা দেখছি অন্যান্য দলের ক্ষেত্রে একই জায়গায় অনেকগুলো অফিস এবং সব অফিসই তাদের সরকারি জায়গার উপরে।
নির্বাচন উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মাঠে নেমেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। যে কোনো বিশৃঙ্খলা এড়াতে চলমান রয়েছে যৌথ বাহিনীর টহল। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।